Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে অক্টোবরের সতেরো তারিখ আর এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা পনেরো। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। মাসি আর বোনও এসেছে ভোর চারটে। কালকে রাত্রে ঘুম সেভাবে কারোর হয়নি, কারণ আমরা এসেছি দুটোই, দুটো এসে শুতে শুতে তিনটে। তারপর মাসিদেরকে আনতে যাওয়ার জন্য আবার উঠতে হয়েছিল, তারপর আবার মানে কটায় উঠতে হয়েছিল, চারটে, সাড়ে তিনটে উঠতে হলো। উঠে আবার দীপ্ত ওই আটটার মধ্যে উঠে অফিস চলে গেছে। আমি তো একটু ঘুমিয়েছিলাম, অফিস যাওয়ার পরেও আমি ঘুমিয়েছিলাম। তো মাসিদেরও কালকে সারা রাত জার্নি করার জন্য সেভাবে ভালো হয়তো ঘুম হয়নি, তার উপরে তো নতুন জায়গা। তো যাই হোক, এখন এগারোটা পনেরো বেজে গেল, কারোর কিচ্ছু খাওয়া হয়নি। তো ওইদিকে চা বসিয়ে এসেছি, মানে জল বসিয়ে এসেছি, চা করবো। তারপর তো সকালবেলাকার জন্য চা আর বিস্কুট।
তো এই যে সকালবেলায় চা আর টোস্ট নিয়ে চলে এসেছি। এই টোস্টগুলো আমি আমার ডোমকল থেকে নিয়ে এসেছি, কারণ এখানে টোস্ট আমি জানি না পাওয়া যায় কি না, বাট আমাদের ওখানে দীপ্ত খেয়েছিল, দিয়ে ওর ভালো লেগেছিলো। তো যখনই যাওয়া হয় তখনই মাঝে মধ্যেই নিয়ে আসা হয় টোস্টগুলো। তো ওই দিয়ে ব্রেকফাস্ট হলো, মানে ব্রেকফাস্ট আর কি দেরি করে ওঠার জন্য সেভাবে সলিড কোনো ব্রেকফাস্ট হয়নি, বাট চা তখন কটা বাজে, এগারোটা কি সাড়ে এগারোটা বাজে, তখন চা খেয়েছি। তো তার জন্য আর সেভাবে সলিড কোনো ব্রেকফাস্ট করা হয়েছিল না।
চা খেয়ে ঘরটা ঝেড়ে ওইদিকে মা রান্না করছে, মাকে একটু সবজি কাটাকুটিতে হেল্প টেল্প করে। এখন নিচে আসলাম, নিচে এসেই দেখি মাসির মাসি নেল পলিশ করছে, গাদা খানেক নেল পলিশ, দুজনের হাতে এখনো দুটো আছে। মানে এত নেল পলিশে ভাবছি যে আমারই নেই, আমার একটাই কালার শুধু হচ্ছে সেটা লাল, যেটা আমার একদমই অপছন্দের কালার। বিশেষ করে লাল নেল পলিশ আমার একদমই পছন্দ না। আমি পরতাম আগে খুব হালকা কালার, তোমরা হয়তো নোটিস করেছো কি জানি না, খুবই হালকা। বাট মাসিরা কালকে নিচের ঘরে শুয়েছিল, আমি নিচের ঘরে আসলাম, নিচের ঘরে সেভাবে আসা হয় না। যে এই মহিলা এখন নেল পলিশ করছে, টাকা উফ, কি কালার, বেগুনি,
পার্পল কালার।
আমি এই কালারটা পরবো, আমার হালকা কালারই পছন্দ। দেখ ভিডিওতে আমার হাতটা কি কালো লাগছে রে বোন, ওই নেল পলিশটা দেওয়ার জন্য।
তো নেল পলিশ পরে এখন আমরা ওপরে চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। তো আজকে রান্না মাই করেছে, তোমাদের বললাম, আমি জাস্ট কেটে কুটে দিয়েছিলাম। এখানে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল আর হচ্ছে কি চালতার চাটনি আর পটল ভাজা, ব্যাস এটাই হচ্ছে আজকের মেনু। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে সবাই মিলে ঘুমিয়েছিলাম। তো আমি ওপরেই ছিলাম, মাসি আর বোনরা যে নিচে যে ঘরগুলো আছে সেই ঘরে শুয়েছিল। তো বোন এসে আবার ডাকছে যে দিদি ওঠো, তুমি তো বললে বাজারে যাবে। হ্যাঁ, আজকে আবার একটু বাজারে বেরোতে হবে, কারণ কিছু কাজ আছে, কিছু কিনতে যেতে হবে। তো চলো আগে ঝটপট রেডি হয়ে নিই।
তো সবাই মিলে এখন আমরা রেডি হচ্ছি, মানে আমি রেডি হয়ে গেছি, ওদিকে বোন হয়ে গেছে, ওদিকে মাসি রেডি হচ্ছে, লিপস্টিক পরছে এখন। তো এখন আমরা যাবো একটু বাজারে। অ্যাকচুয়ালি বলেই দিই ভিডিওটা, কারণ আজকে হচ্ছে কয় তারিখ, সতেরো তারিখ, বাট এই ভিডিওটা যেতে যেতে উনিশ কুড়ি তারিখ মেবি হয়ে যাবে, কারণ আরও আমার দু তিনটে ভিডিও পড়ে রয়েছে। তো আমরা এখন বাজারে যাচ্ছি হচ্ছে দীপ্তর জন্য কিছু কিনতে। কালকে আঠেরোই অক্টোবর, কালকে দীপ্তর বার্থডে। তো ভাবলাম যে চলো আজকে গিয়ে ওর জন্য কিছু কেনাকাটি করি। কিছুই কেনা কিছুই কেনা হয়নি, তো মাথায় দু তিনটে প্ল্যান আছে, তো চলো যাই কতদূর কি হয় দেখে আসি।
জন্মদিন মানেই তো নতুন জামা, তাই না? তো চলে গেছিলাম প্রথমে এম বাজারে দীপ্তর জন্য একটা টি শার্ট নেবো বলে। আমার কাছে জন্মদিনটা খুব মানে আমি কীরকম করে মানি বলো তো, তোমাদেরকে অনেকবারও বলেছি, মানে জন্মদিন বলতেই নতুন জামা আর তার সাথে থালা সাজিয়ে ভাত, মানে খাবার আর কি, ব্যাস এইটুকু হলে আমার জন্য যথেষ্ট। এই করেই ছোটোবেলা থেকে জন্মদিনটা পালন করা হয়েছে। তো ভাবলাম যে চলো আমার ওয়েতেই কিছু, মানে আমি যেভাবে করে এসেছি এতদিন সেভাবেই কিছু করা যাক। তো সেই কারণে একটা আগে টি শার্ট নিতে আসলাম। প্রথমে গেছিলাম এম বাজারে, বাট ওখানে সেরকম পছন্দই হলো না। তারপর আসলাম কসমোতে, কসমোতেও সেরকম পছন্দ হচ্ছে না, কারণ সবই এখন উইন্টার কালেকশন।
মানুষ কতটা পরিমাণে নোংরা হলে এটিএম এর ভেতরে এসেও পানের পিক ফেলে, এই হচ্ছে তার প্রমাণ। মানে কোনাটা এত বিচ্ছিরি করে রেখেছে, তাকাতেই বিরক্ত লাগছে।
তো এখন আমরা আর একটা দোকানে চলে আসলাম। এখানে আর একটা দীপ্তর জন্য ভাবলাম কিছু একটা কিনি। তো এর মধ্যে কী আছে আমি তোমাদের বলবো না, তোমরা যদি পারো গেস করে আমাকে একটু কমেন্টে জানিও। ও আর নেক্সট ভিডিওতে তো দেখতে পাবেই যে কী নিয়েছি ওর জন্য। তারপরে আসলাম মিওমোরেতে কেক নেওয়ার জন্য। এখানকার কেকটা আমার খুবই ভালো লাগে, রেড ভেলভেটটা আমার বেশি ভালো লাগে, বাট একটু মিষ্টি, কিন্তু তবুও ঠিক আছে। তো দেখা দেখা যাক আজকে কী নিই। ওখানে অনেক রকমের কেক ছিল, তো কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতেই পারছিলাম না। সবাইকে জিজ্ঞেস করছিলাম, গো বলো কোনটা নেবো, সবাই বলছে তুমি দেখো, তুমি না, তুমি ভালো বুঝবে। তো ওখানে অনেক রকম কেক দেখার পর এখানে একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল। এবার দীপ তো ম্যাঙ্গো খেতে ভালোবাসে, মানে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, কেক এইসব ভালোবাসে, তাই ভাবলাম যে চলো আর কিছু না ভেবে ম্যাঙ্গো ফ্লেভারের ওই কেকটাই নিয়ে নিই। তো ওই কেকটা নিয়েছিলাম। আর বোন, মাসি আর মাকে জিজ্ঞেস করলাম যে কী খাবে বলো, ওরা তো কিছু বলতেই নারাজ, বলছে কিছু খাবো না খাবো না। আমি বললাম কিছু না খেলে হয়, এখানে এসেছি। এবার আমি কি বলো তো, কোথাও যদি কাউকে নিয়ে যাই, তারপর যদি কেউ গিয়ে কিছু না খায় না, আমার খারাপ লাগে যে কেন খেলো না, এরম টাইপের। তো বোনকে একটা চিকেন সিক্সটি ফাইভ রোল কিনে দিয়েছিলাম, আর মা আর মাসির জন্য পেস্ট্রি।
এখন বাজে কটা, আটটা বাজতে পনেরো বাকি। এখন রান্নাঘরে ঢুকতে হবে। তুমি চা খাবে তো? হ্যাঁ চা লাগবে মাসির, তুই খাবি না? আচ্ছা মাসির সকাল সন্ধ্যা চা লাগবে, চা না হলে মাসি হোক। মাসির জন্য এখন চা করি, আর রাত্রিবেলা দেখি কি রান্না করা যায়। আর যেহেতু রাত্রি বারোটার পরেই দীপ্তর বার্থডে পড়ে যাচ্ছে, তো ভাবছি রাত্রিবেলায় সেলিব্রেশন করবো। তো সেটা আলাদা আর একটা ভিডিওতে হবে, এটা একটা ভিডিও হয়ে যাক।
কেমন টেস্টটা খেতে? এই পোকারে
খাও।
Chicken chicken roll, chicken sixty five roll, chicken sixty five roll. আর মাসির যেহেতু চিকেন খাবে না, তাই মাসির জন্য ওই ইয়ে, ও মাসিকে দাও।
দিদি জল, কেনা জল দিয়ে যায়নি।
ওই তো ও মাকে ফোন করেছিলাম, দিয়ে যাবে আজকে।
কি বললো?
হুম,
জল খেয়ে না আমার সেই জন্য
জল একদম খাওয়া যায় না জল।
তো বাজার থেকে এসে চলে এসেছি রান্নাঘরে রাত্রে রান্না করার জন্য। আর রাত্রে তেমন কিছু করব না, ওই ডিমের ঝোল করব, ডিমের ঝোল করব মানে করেছিলাম, আর সেদিন কি করেছিলাম ভুলে গেছি। আমারই একটা প্রবলেম জানো তো, দিনের দিনের ভিডিও যদি এডিট করা না হয় আমি অনেক কিছু ভুলে যাই। ভিডিও ধরো ভিডিও চলাকালীন আমার অনেক কিছু মনে পড়ছে, ভাবি যে এই ক্লিপটাতে এই ভয়েসটা আমি অ্যাড করব। তো ওই তিন চার দিন পর যখন এডিট করতে যাই তখন আমি সব গুলে খেয়ে নিই। আমার এই প্রবলেমটা মানে হয় আর কি। আর দিনের দিন ভিডিও এডিট করা হচ্ছে না, কারণ একদমই সময় পাচ্ছি না আমি।
তো এখন বাজে রাত্রি এগারোটা, রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। রাত্রিবেলায় তো ওই আলুর ঝোল করেছিলাম, আলু ঢেঁড়স ভাজা আর বেগুন ভাজা, আলু ডিমের ঝোল। হ্যাঁ, তো ওই দিয়ে খাওয়া দাওয়া হলো। দীপ্ত খায়নি, দীপ্ত শরীরটা একটু খারাপই করছে, কারণ কটা দিন থেকে ওর খুবই শরীর খারাপ, জ্বর এসেছিলো, গায়ে এখনও গা গরম আছে। তো এখন যেহেতু এগারোটা বাজার, এক ঘন্টা পর ওকে ডাকবো, আমিও ঘুমোবো না। এই দেখা গেল আমি জেগে আছি জেগে আছি, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকিতে আমি ঘুমিয়ে গেলাম। কিন্তু প্ল্যানটা বেকার হয়ে যাবে না, আমি ভাবলাম রাত্রিবেলায় আমাকে তো কেউ কোনো দিন দেয়নি, আমিই দিই অন্য কাউকে, এটাও একটা অন্যরকম ভালো লাগা, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।